বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংসে যাদের ভূমিকা ছিল তাদের মধ্যে অন্যতম সাবেক সিইসি কে এম নুরুল হুদা। নিশিরাতের ভোটের মূল হোতা হিসেবে পরিচিত এই ব্যক্তি তার সময়ে জাতীয় ও স্থানীয় নির্বাচনকে ঘিরে সৃষ্টি করেন চরম বিতর্ক। ২০১৮ সালের জাতীয় সংসদ নির্বাচনের আগেই ব্যালট বাক্স ভরে ফেলার অভিযোগ উঠেছিল। টিআইবি জানিয়েছিল ৫০টি আসনের মধ্যে ৪৭টিতে অনিয়ম, ৩৩টিতে রাতেই ব্যালট সিল। শতভাগ ভোট পড়ার মতো অস্বাভাবিক ঘটনাও ঘটে, অথচ ইসি তখন কোনো ব্যবস্থা নেয়নি। হুদার বিরুদ্ধে ওঠে ইভিএম কেনা, দুর্নীতি, দলীয় পক্ষপাত, এমনকি ভাগ্নেকে মনোনয়ন পাইয়ে দেওয়ার মতো অভিযোগ। বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার মনোনয়ন বাতিল করে দেন তিনি নিজেই। তার কমিশনের সদস্য মাহবুব তালুকদার নির্বাচন ব্যবস্থা আইসিইউতে বলেও উল্লেখ করেন। ২০০১ সালে বিএনপি সরকারের সময় জনতার মঞ্চে সম্পৃক্ততার অভিযোগে বাধ্যতামূলক অবসরে যাওয়া হুদা পরে আওয়ামী লীগ সরকারের সময়ে সিইসি হন। দায়িত্ব নেওয়ার পর নিরপেক্ষতার কথা বললেও কার্যত সরকারের দলদাস রূপে কাজ করেন। ডক্টর কামাল হোসেনের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ, বিতর্কিত মন্তব্য এবং ব্যর্থ নির্বাচন পরিচালনার পরও তিনি দায়িত্ব শেষ করে আত্মতুষ্টিতে বলেন, সবকিছু ঠিকঠাক করেছি। কিন্তু ইতিহাস মনে রেখেছে এই হুদার আমলেই ভোটের বাক্স ভরেছিল রাতেই, আর গণতন্ত্র হারিয়েছিল দিনের আলোতে।